কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার সামনে আপনারা যে ওষুধগুলি দেখতে পাচ্ছেন, তো এই সব ওষুধ হচ্ছে fungicide. আর এটার একটু শুদ্ধ ভাষায় যদি বলি তাহলে পচার ঔষধ, আর আরেকটা হচ্ছে ছত্রাকনাশক, আর গ্রামীণ ভাষায় বলা হয় পচার ঔষধ। তো এটা হচ্ছে indofil Z seventy five, saaf আপনারা অনেকে চিনেন, ইনটেক্স, ডাকুটিক্স, sprint, policy, Himil, fungi, ridomil gold, indofil, আর এটা হচ্ছে Graliz. এখানে আরেকটা ওষুধ আছে, অবশ্যই স্যাম্পলটা চলে আসছে, মোটামুটি কিছুদিনের ভিতরে চলে আসবে, ম্যাক্সুমিট। তো আসলে আমি আপনাদেরকে এখানে এই ওষুধগুলি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে saaf, আপনারা পুরো কার্টন ভর্তি। এটা হচ্ছে indofil আধা কেজির, এটা হচ্ছে একশো গ্রামই। এখানে হচ্ছে আপনার indofil জেড, হাইমেল, আপনার সবগুলি ওষুধ মানে প্রচুর পরিমাণে আছে। তার কারণ হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণে ওষুধ চলে। তো কারণ এটা না, কারণ হচ্ছে আপনারা যদি মনে করেন যে এইরকম ওষুধ মানে কি কাজ করে, যেমন সাফে কি কাম করে, কি পার্সেন্টেজ আছে, যেমন সাফে আপনারা দেখতে পারবেন কার্বনডাজিম আছে বারো পার্সেন্ট, ম্যানকোজেব আছে সিক্সটি থ্রি পার্সেন্ট, এরপরে মানে যেমন ধরো এই যে sprint আছে, ডাকুটিক আছে, এগুলি সবগুলির যে পার্সেন্টেজ কীরকম আছে, এরপরে এগুলি কাজ কীরকম করে, কোন সময় দিতে হয়, কতখান জলের সঙ্গে মিশিয়ে দিতে হয়, এইরকম যদি আপনারা মানে এক কথা বলতে গেলে এইরকম যদি ভিডিও দেখতে চান, এইরকম ভিডিও না, বা কোন সময় কোন বীজটা রোপণ করলে ভালো হয়, কোন বীজটা যেমন বর্তমানে ভেন্ডির সময় এসেছে, ভেন্ডি কোন ভেন্ডিটা রইলে ভালো হয়, ঝিঙ্গার সময় আসছে, শশার সময় আসছে, তো এইরকম যদি আপনারা ভিডিও দেখতে চান, আসলে আমি তো এইরকম ভিডিও বানাই না, যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কী করবেন, কমেন্ট করবেন আমার এই ভিডিওর নিচে যে ভাই আসলে আমরা এইরকম ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই আমি এইরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো অনেকগুলো ছত্রাকনাশক আপনাদেরকে দেখাইলাম। তো এই ছত্রাকনাশক না, অনেক ছত্রাকনাশক আমার দোকানে আছে, এর চেয়ে ব্যতীত আর আরও অনেক ছত্রাকনাশক অবশ্যই আসবে। তো এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটাই, যে ছত্রাকনাশক হোক আর আপনার কীটনাশক হোক আর আপনার ঘাস মারার ওষুধ বা হার্বিসাইড হোক বা অনেক ধরনের বীজ আছে, যে বর্তমানে শশার সময়, ঝিঙ্গার সময়, ভেন্ডির সময় বা অনেক ধরনের ওষুধ আছে। আসলে এই ওষুধগুলি আপনারা কি হয় যে অনেক চাষিরা এই ওষুধগুলি ভালোভাবে না বোঝার কারণে আপনারা কি করেন, দেওয়ার পর আপনারা ভালোভাবে কাজ করে না। তো এইরকম ওষুধ বীজ সবগুলি নিয়ে যাচাই করে ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই যদি আপনারা এই ধরনের ভিডিও দেখছেন কমেন্ট করবেন।